Welcome to my channel. সবাইকে শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। আশা করি আপনি এবং আপনার পরিবারের সবাই খুব ভালো আছে। আজকের এই ভিডিওতে পুজো পরিক্রমার কতগুলো প্রতিমা এবং কতগুলো থিমের প্যান্ডেল দেখাবো। তো let's go, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আপনারা দেখলেন প্রথমে যেখানে এসেছি সেটা হচ্ছে হবিচক স্পোর্টিং ইউনিয়ন ক্লাবের সার্বজনীন দুর্গোৎসব। এবছর এদের সপ্তম বর্ষ পদার্পণ করলো। এখন আমি মন্দিরের সামনে গিয়ে তোমাদেরকে মন্দিরের ভেতরে কারুকার্য, কাছে গিয়ে প্রতিমা সব কিছু তোমাদেরকে দেখাতে থাকবো। তো দেখো, তো উদ্বোধন না হওয়ার জন্য ভিতরে কারুকার্য প্রতিমা আমি দেখাতে পারবো কি না, তো আমি ঠিক টাইমে এসেছি, তোমাদেরকে মন্দিরের ভেতরে কারুকার্য সব কিছু দেখাতে পারবো। এক্ষুনি উদ্বোধন হবে, চলো দেখতে থাকো।
শ্রদ্ধেয় মা দুর্গা দেবীর মূর্তি সম্মাননা বিষয়গুলি সপ্তমী সপ্তম বার্ষিক সার্বজনীন দুর্গোৎসবে মা দুর্গার পুজো দিচ্ছি শ্রদ্ধেয় সম্মানিত তারা মন্ত্র
আমরা
আমরা আন্তরিক শ্রদ্ধা এবং আনন্দ আদর ধন্যবাদ জানাই আমাদের পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে
ব্যক্তি একটু একটু করেই তিনি সেই শ্রদ্ধেয় মহোদয়, পূর্ব মেদিনীপুর জেলার দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি মান্যবর উত্তম বারিক মহোদয়, তাকে আমরা আমাদের হবিচক স্পোর্টিং ইউনিয়নের পক্ষ থেকে এবং সপ্তম বর্ষের সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই তার উপস্থিতির জন্য।
আমরা এখন যে পুজো প্যান্ডেলে এসেছি সেটা হচ্ছে কালকাখালী ইউথ ফোরাম সার্বজনীন দুর্গোৎসব।
অসংখ্য ধন্যবাদ সংস্থার পক্ষ থেকে। এখন এখন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বর্ষিয়ান শিক্ষক সম্মানীয়
এখানে যখন এসে দেখি প্রচুর মানুষের ভিড় নেমে গেছে। দেখো, আমি
সঙ্গীতজ্ঞ সম্মানীয় বিহারীলাল সাঁতরা, থেকে আমরা সংক্ষিপ্ত বক্তব্য।
মন্দিরটাও দেখাচ্ছি তোমাদেরকে পুরোটা।
সম্মান এবং উপস্থিত ছিলেন আমাদের ছ নম্বর অঞ্চলের প্রধান এবং উপপ্রধান উপস্থিত আছেন এবং আমার একদম সহযোদ্ধা শেখ শাহজাহান, ওনাদেরকেও শ্রদ্ধা সম্মান।
পাশে একটা অনুষ্ঠান সভা চলছে, উদ্বোধনী।
আর যারা আমার সামনে বসে আছেন এবং যারা এই পরিদর্শন করতে আসছেন ওনাদেরকেও আমার তরফ থেকে শ্রদ্ধা সম্মান ও ভালোবাসা জানাচ্ছি। আজ আমরা এই ষষ্ঠীর দিনই যে আমরা এই
এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, আবার একটা মন্দিরের মধ্যে যাব। এখন আমরা ন্যাশনাল হাইওয়ের উপর দিয়েই যাচ্ছি, ওভারব্রিজ, অন্ধকার, কোথায় কোনো আলো নেই, সবে নতুন হয়েছে, তা এখনও আলো দেওয়া হয়নি।
এবারে আমরা এখন পৌঁছে গেছি ঝড়ের খেয়া তরুণ বিকাশ মেমোরিয়াল ট্রাস্ট সার্বজনীন দুর্গোৎসব, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর।
আপনাদের ভ্রাতৃক সহযোগিতার মধ্য দিয়ে আমরা শুরু করেছি আমাদের এই মাটি আরাধনা।
এটা শ্রী শ্রী রামকৃষ্ণ নার্সারি স্কুল মাঠ। এদের এখানে নবম বর্ষে
এবছর নবম বর্ষ।
দু হাজার তেইশে পদার্পণ করলো।
আমরা চেষ্টা করেছি কিছুটা হলেও নূতনত্বের আঙ্গিক আপনাদের সামনে তুলে ধরার।
তো আমি এখন তোমাদেরকে বাইরের এটা দেখাচ্ছি, এরপরে ভিতরে প্রবেশ করব।
আবার আগামী
চলো এবারে ভিতরে প্রবেশ করি। ভিতরে কিভাবে করেছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরে প্রবেশ করার জন্য দূর থেকে একটা ব্যারিকেড করা আছে, ব্যারিকেড দিয়েই লাইন করে যেতে হচ্ছে পায়ে পায়ে। প্রচুর মানুষ ভিতরে প্রবেশ করছে। আর দেখো, যখন আমি ভিতরে প্রবেশ করছি সবাই মোবাইল নিয়ে কিন্তু ভিডিও তৈরি করছে। প্রচণ্ড পরিমাণে মানুষের ভিড় হয়েছে ভেতরে। এখানে পুজো কমিটির সদস্যরা এখানে দাঁড়াতে দিচ্ছে না এবং ফটো তুলতে দিচ্ছে না। যেতে যেতে যতটুকুই দেখা, যতটুকুই ফটো তোলা সেইভাবেই হচ্ছে। সঙ্গে আমি তোমাদেরকে প্রতিমাটাও দেখাবো।
এবার আমরা বেরিয়ে যাব, আবার একটা পুজো মণ্ডপে যাব। চলো আমরা রাস্তা দিয়ে এখন যাচ্ছি আবার একটা পুজো প্যান্ডেলে।
তাদেরকে আমরা ক্রমান্বয়ে বরণ করে নেব।
এখন আমরা পৌঁছে গেছি বিবেকানন্দ সংঘ চণ্ডীপুর বিনয় স্মৃতি ফুটবল ময়দানে। এখানে দুর্গা মণ্ডপটা যেটা করা হয়েছে পার্মানেন্টলি, মন্দিরটার চারিদিকে আলোয় আলোকিত করা হয়েছে। আমি কাছে গিয়ে তোমাদেরকে আরেকবার প্রতিমাটা দেখাবো বড় করে। পাশে যে মন্দিরটা রয়েছে ওটা হচ্ছে কালী মায়ের মন্দির। দুর্গা মন্দির, কালী মন্দির দুটো পাশাপাশি করা হয়েছে মন্দিরগুলো।
এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আবার একটা মন্দিরে মণ্ডপে যাব, পুজো মণ্ডপে। এখন আমি চলে এসেছি Saptarshi guest house Chandipur. Saptarshi guest house, এখানে অনেক মনীষীর ছবি দেওয়া আছে আলো দিয়ে। আমি সেগুলো সবই দেখাচ্ছি, দেখতে থাকো। চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, আবার একটা পুজো মণ্ডপে যাব, পুজো প্যান্ডেলে। এবার আমরা চলে এসেছি রামকৃষ্ণগঞ্জ বাজার কমিটি, চণ্ডীপুর, সার্বজনীন দুর্গোৎসব এটা। আমি প্রথমে পুজো প্যান্ডেলটা দেখাচ্ছি কিভাবে করেছে, এখানে হয়েছে। এবারে আমি দুর্গা প্রতিমা দেখাচ্ছি।
এবার আমরা এখান থেকেও আমরা বেরিয়ে যাব, আবার একটা পুজো প্যান্ডেলে যাব। এখন আমরা এসে গেছি হাঁসচোড়া সর্বজনীন দুর্গোৎসব। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত থাকলো। যতগুলো প্যান্ডেল আর প্রতিমা দেখালাম, কোন ক্লাবের প্রতিমা প্যান্ডেলটি ভালো হয়েছে আমাকে কমেন্ট করে জানান। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। এরপরেও আমি কিছু নতুন নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে আনবো, সেইগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।